নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধি করার কারণে এখন এরা মদিনা, এরা মক্কা থেকে সিরিয়া যেতে পারে, মদিনার রাস্তা ব্যবহার করে। সুবহানাল্লাহ বলেন। আমার কথা বুঝাইতাম পারি আননি আমি? হ্যাঁ, এখন মক্কাওয়ালা মদিনা হাইওয়ে ব্যবহার করে এরা ঢুকতে পারে সিরিয়া। এখন আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কার ব্যবসায়ী দল, কি মক্কার ব্যবসায়ী দল ব্যবসা করার জন্য সিরিয়া গেছেন, কোন দেশের রাস্তা ব্যবহার করে? মদিনার। সুবহানাল্লাহ বলেন। এখন সন্ধির কারণে ওরা গেছেন সিরিয়ায় ব্যবসা করার জন্য, আর বাদশাহ হিরাক্লিয়াস সিরিয়ায় এসেছেন কিসের জন্য? মান্নত পুরা করার জন্য। আর ওই সিরিয়াতেই রসুলুল্লাহর চিঠিটা বাইতুল মাকদিস জিয়ারত করার সময় বাদশাহ হিরাক্লিয়াসের হাতে হস্তান্তর করা হইল। সুবহানাল্লাহ বলেন। এখন বুঝছেন নি আপনারা কেমনে হস্তান্তর করা হইল? উনি আসলেন কেমনে বাইতুল মাকদিস, আর আবু সুফিয়ানের কাফেলা ওনারাও সিরিয়াতে, রসুলের চিঠিও সিরিয়ায় গিয়ে পৌঁছেছে। চিঠিটা যখন বাদশাহ হিরাক্লিয়াসের হাতে হস্তান্তর করা হলো, তখন বাদশাহ জিজ্ঞাসা করলেন, মোহাম্মদ চিঠি দিয়েছেন, চিঠির তো উত্তর আমাকে দিতে হবে, এমন তো নয় যে আমি উত্তর না দিলেই চলবে। আমি একজন বড় মানুষ, দুনিয়ার দৃষ্টিভঙ্গিতে তো আমি বড় মানুষ, তো বড় মানুষ তো অবশ্যই উত্তর দিবে, উত্তর না দিলে তো হবে না। তো মোহাম্মদের চিঠির উত্তর দিতে গেলে আগে তো মোহাম্মদ সম্পর্কে জানার দরকার। যদি ওনার সম্পর্কে কিছু জানতে পারি, ওনার বায়োডাটা যদি জানতে পারি, ওনার পারিবারিক স্ট্যাটাস, ওনার সামাজিক স্ট্যাটাস, ওনার আভ্যন্তরীণ অবস্থা, ওনার আখলাক, ওনার চরিত্র, ওনার ব্যক্তিগত বিবরণ যদি জানতে পারি, তবেই না উত্তর দেওয়া সহজ হবে। হয়তো আমি ইতিবাচক উত্তর দিব, আর না হয় আর নেতিবাচক উত্তর দিব, পজিটিভ উত্তর দিব না নেগেটিভ উত্তর দিব, আগে তো জানার দরকার। মন্ত্রীদেরকে জিজ্ঞাসা করলেন, মোহাম্মদ সম্পর্কে জানার কোনো ব্যবস্থা আছে কিনা? ওনারা বললেন হ্যাঁ আছে তো। বলে কি? বলে মোহাম্মদের এলাকার থেকে কিছু মানুষ ব্যবসার উদ্দেশ্যে আমাদের সিরিয়ায় এসেছে। কারা গেছে মনে আসেনি? কারা? আবু সুফিয়ান এবং ওনার দলবল। বদর যুদ্ধের পর থেকে, কোন যুদ্ধ? বদর যুদ্ধের পর থেকে ষষ্ঠ হিজরি পর্যন্ত যত যুদ্ধ আর হয়েছে, সব যুদ্ধে বেঈমানদের পক্ষে নেতৃত্ব দিয়েছেন আবু সুফিয়ান। কে? মানে আবু সুফিয়ান মুহাম্মদুর রাসূলুল্লাহর সবচেয়ে বড় দুশমন। আবু জেহেলের মারা যাওয়ার পরে সবচেয়ে বড় দুশমন হইলেন কে? আবু সুফিয়ান। উনি নেতৃত্ব দিয়েছেন। মুসলমানদের নেতৃত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে, আর কাফিরদের নেতৃত্ব ছিল, মক্কাবাসীর নেতৃত্ব ছিল আবু সুফিয়ানের হাতে। তো বুঝাই তো যাচ্ছে আবু সুফিয়ান নবীর খুব কাছের মানুষ।
না দূরের? দূরের মানুষ, অনেক দূরের মানুষ। এখন আবু সুফিয়ান কাফেলা নিয়ে গেছেন, হেরাক্লিয়াসকে ওরা বললেন যে মক্কা থেকে একদল মানুষ ব্যবসার জন্য আমাদের এলাকায় এসেছে, এদেরকে আপনি জিজ্ঞাসা করতে পারেন মুহাম্মদ সম্পর্কে। এর মানে তো আবু সুফিয়ান এবং দলবল এদেরকেই জিজ্ঞাসা করা হবে। কিতা মনে করেন আপনারা আবু সুফিয়ান যে উত্তর দিব? বন্ধু না দুশ্মন? জোরে কন, দুশ্মন। এখন আবু সুফিয়ান বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেন, বুখারী শরীফের হাদিস, ওয়াহি অধ্যায়ের শেষ হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আবু সুফিয়ান আমাকে বলেছেন, সুবহানাল্লাহ বলেন। আবু সুফিয়ান থেকে আমি বর্ণনা করছি, আবু সুফিয়ান বলেন, আমাদেরকে রাজ দরবারে ডাকা হলো। আবু সুফিয়ান বলেন, কাফেলা আমার নেতৃত্বে, সুতরাং আমার নেতৃত্বে আমার পুরা কাফেলাকে রাজদরবারে ডেকে নেওয়া হলো। আমরা যখন রাজদরবারে প্রবেশ করলাম, বাদশাহ হিরাক্লিয়াস উনি ছিলেন জেরুজালেমের যে আপনার সংসদ ভবন আছে, আপনার নিম্ন কক্ষ আছে, সেই নিম্ন কক্ষে উনি বসে, মন্ত্রী পরিষদ যারা চতুর্দিকে বসা, এমত অবস্থায় আমাদেরকে ডাকা হলো। আমরা সেখানে প্রবেশ করলাম, আমরা প্রবেশ করে আমরা বসে রইলাম। বাদশাহ বললেন, এদেরকে আমাদের আমাদের কাছে আনো। কাছে নিয়ে আসা হলো। এরপর জিজ্ঞাসা করলেন, তোমরা যে আমার কাছে এসেছ, বলো দেখি মুহাম্মদের সাথে তোমাদের সবচেয়ে বেশি সম্পর্ক কার, সবচেয়ে ঘনিষ্ঠ কে, বংশীয় সূত্রে সবচেয়ে ঘনিষ্ঠ কে? আবু সুফিয়ান বললেন, সবচেয়ে বেশি ঘনিষ্ঠ আমি। বংশীয় সূত্রে সবচেয়ে ঘনিষ্ঠ কে? আবু সুফিয়ান। বাদশাহ বললেন, আদনুহু মিন্নি, আবু সুফিয়ানকে আমার একদম কাছে নিয়ে আসো এবং তার বাকি সাথীদেরকে আবু সুফিয়ানের ঠিক পিছনে বসাও। এবং বাদশাহ দুবাসীর মাধ্যমে, হেরাক্লিয়াস দুবাসীর মাধ্যমে পিছনে যারা বসেছেন, অর্থাৎ মক্কার কাফেলা, আবু সুফিয়ান তো সামনে আর কাফেলা পিছনে, আবু সুফিয়ানকে উনি প্রশ্ন করবেন। এখন দুবাসীর মাধ্যমে পিছনে যারা বসা, এদেরকে আবু এদেরকে হেরাক্লিয়াস জানায়া দিলেন, কুল্লাহুম ইন্নী সাইলুন হাযা আন হাযার রাজুল। আল্লাহর রাসূলের সাহাবী আবু সুফিয়ান বলেন, আমাদেরকে হেরাক্লিয়াসের পক্ষ থেকে জানানো হইল, আমি তো সামনে, আমার সাথীরা আমার পিছনে, আমার সাথীদেরকে দুবাসীর মাধ্যমে বলা হলো যে ওনাকে বলেন, ওনাদেরকে বলেন যে আবু সুফিয়ানকে আমি মুহাম্মদ সম্পর্কে প্রশ্ন করব। কি?
আবু সুফিয়ানকে আমি মুহাম্মদ সম্পর্কে প্রশ্ন করব, যদি ওই লোকটা মানে আবু সুফিয়ান মিথ্যা কোনো তথ্য দেয়, মিথ্যা বলে ভুল কোনো তথ্য দেয়, তাহলে তোমরা আমাকে বলবা যে উনি ভুল তথ্য দিয়েছে, তোমরা সঠিকটা তুলে ধরবা। সুবহানাল্লাহ, জোরে বলেন। কেন? হেরাক্লিয়াসেরও ধারণা ছিল যেহেতু দুশ্মন তো মিথ্যা বলতেই তো পারে। মাতেন না আপনারা, মানুষ তো মিথ্যার আশ্রয় নেয়। তাহলে বাদশাহ আগেই ওই পথটা রোধ করে দিলেন, ওদেরকে বললেন তোমাদেরকে পিছনে রাখলাম, যদি কোনো তথ্য ভুল দেয় তোমরা আমাকে বলিও যে সে ভুল তথ্য দিয়েছে। আবু সুফিয়ান বলেন, আল্লাহর কসম, ফাওয়াল্লাহি লাউলাল হায়াউ মিন আন ইয়াসিরু আলাইয়া কাযিবান লাকাযাবতু আন। আবু সুফিয়ান বলেন, আল্লাহর কসম করে বলি, যদি আমার এই ধারণা না থাকতো, আমার লজ্জা যদি না হতো। কিসের লজ্জা? আবু সুফিয়ান বলেন, ওই মানুষগুলো আমার কাফেলার সাথে সঙ্গীরা যখন মক্কায় ফিরে যাব, ওই সময় যখন ওই বিষয়টা চর্চা হবে, তখন তো তারা আমার ব্যাপারে পুরা মক্কার মানুষকে জানায় দিবে, লিডার নেতা আবু সুফিয়ান মুহাম্মদের ব্যাপারে মিথ্যা বলেছেন, ওই কথা পুরা মক্কায় চর্চিত হবে, আমি মিথ্যা বলেছি। ওই কথার লজ্জা যদি আমার না হতো, মুহাম্মদের ব্যাপারে আমি ভুল তথ্য দিতাম, মিথ্যা কথা বলতাম, কিন্তু আমার বড় লজ্জা হয়েছে। আমার জানা ছিল এই মাহফিলে তো এরা আমাকে লজ্জিত করবে না, আমি যদি মিথ্যা ইনফরমেশন দেই এরপরেও আমার সাথীরা আমার সঙ্গীরা আমাকে ভুল প্রমাণ করবে না, তা আমার বিশ্বাস ছিল। কিন্তু যদিও এই মাজলিসে ভুল প্রমাণ করবে না, কিন্তু মক্কায় ফিরে যাওয়ার পরে যখন ওই ঘটনার আলোচনা হবে, তখন তো মক্কাবাসীকে বলবে আমি মিথ্যা বলেছি, অথচ আমি হলাম লিডার, আমি হলাম নেতা, আর মিথ্যাবাদী কখনোই সমাজের নেতা হতে পারে না, ঠিক কিনা? আচ্ছা, মিথ্যাবাদী নেতা হতে পারে না। আমরা সমাজের অবস্থা হলো যে যত বেশি মিথ্যা কথা বলবেন সে তত বড় নেতা। মিথ্যুকদেরকে মানুষ নেতা সাব্যস্ত করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সত্যবাদীদেরকে কেউ নেতা মানতে চায় না। কে দেখেন আপনারা ইলেকশনে ভোটও যে দেয় কারে দেয়?
মিথ্যাবাদীরই দেয়, সত্যবাদীদেরকে ভোট দেয়নি, ভোট দেয় না। কয় এ ছয় সাইড করতে পারতো না, এর ভোট দিয়ে লাভ নাই। মাতইন না আপনারা? এখন আবু সুফিয়ান বললেন, আমি যদি মিথ্যা বলি তো আমি নেতা হইব কেমনে? নেতার জন্য নেতার জন্য মিথ্যা কথা মানায় না, শোভা পায় না। এজন্য বলেন আমি একটা কথাও মিথ্যা বলি নাই। সুবহানাল্লাহ বলেন। এবার হেরাক্লিয়াস বলেন, আবু সুফিয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বর্ণনা করেন, হেরাক্লিয়াস আমাকে সম্বোধন করে বলেন, আমাকে একটু তথ্য দাও, মুহাম্মদের বংশমর্যাদা কেমন? কাইফা কানা নাসাবুহু ফিকুম। হেরাক্লিয়াস আমাকে বলেন, মুহাম্মদের বংশমর্যাদা আপনাদের মধ্যে কেমন? আবু সুফিয়ান জবাব দিলেন, মুহাম্মদের বংশমর্যাদা হুয়া ফিনা যুল নাসাব। আবু সুফিয়ান জবাব দিলেন, মুহাম্মদের বংশমর্যাদা পুরা আরব ভূখণ্ডে নয়, পুরা পৃথিবীর সব মানুষের চাইতে অত্যন্ত সম্ভ্রান্ত বংশমর্যাদা মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদের বংশমর্যাদার চাইতে উত্তম উন্নত কোন বংশমর্যাদা হতে পারে না। এত সম্ভ্রান্ত বংশমর্যাদা আর কারো হতে পারে না। সবচাইতে সম্ভ্রান্ত বংশমর্যাদা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এইবার আবু সুফিয়ানকে হেরাক্লিয়াস প্রশ্ন করেন, শোনো, আমি তোমাকে এইবার দুই নম্বরে প্রশ্ন করছি, মুহাম্মদের পূর্বসূরি কেউ কি বাদশা ছিলেন? জবাব দিলেন না না, মুহাম্মদের কোনো পূর্বসূরি বাদশা ছিলেন না। উনি প্রশ্ন করেন, মুহাম্মদের আগে মুহাম্মদ যা বলেন ওই কথাগুলো ইতিপূর্বে কি আর কেউ বলেছেন? জবাব দিলেন না, এই কথাগুলো ইতিপূর্বে আর কেউ বলেন নাই। সর্বপ্রথম মুহাম্মদ বলেছেন, আর কেউ এই কথাগুলো ইতিপূর্বে বলেন নাই। এইবার প্রশ্ন করলেন, হেরাক্লিয়াস প্রশ্ন করেন, আবু সুফিয়ান, মুহাম্মদ কি কোনোদিন মিথ্যা কথা বলেছেন? আবু সুফিয়ান জবাব দিলেন, না না, আজ পর্যন্ত মুহাম্মদ একটা কথাও মিথ্যা বলেন নাই। আরো জোরে। তিনি সাক্ষী দিচ্ছেন, দোস্ত না দুশ্মন? দুশ্মন। দুশ্মন জবাব দিলেন, আজ পর্যন্ত একটু কোথাও মুহাম্মদ মিথ্যা বলেন নাই, সবগুলো কথা সত্য বলেছেন, একটা মিথ্যা কথা মুহাম্মদ বলেন নাই। এইবার হেরাক্লিয়াস আবু সুফিয়ানকে প্রশ্ন করলেন, আবু সুফিয়ান, মুহাম্মদ উনি তোমাদের মধ্যে বংশমর্যাদাওয়ালা মানুষ, তাও বুঝতে পারলাম, জীবনে মিথ্যা বলেন নাই, তাও জানতে পারলাম। মুহাম্মদ কোনদিন ইতিপূর্বে মুহাম্মদের বংশের মধ্যে কেউ বাদশা ছিলেন না, মুহাম্মদের আগে এমন কথা দুনিয়াতে আর কেউ বলেন নাই। এইবার তোমাকে প্রশ্ন করতে চাই, মুহাম্মদের অনুসারী বেশিরভাগ কারা? আবু সুফিয়ান জবাব দিলেন, মুহাম্মদের অনুসারী বেশিরভাগ হচ্ছেন সমাজের দুর্বল মানুষ যারা, সমাজের দুর্বল মানুষ যারা, তারাই মুহাম্মদের অনুসারী। সমাজের সবল যারা, সমাজের প্রভাবশালী যারা, তারা মুহাম্মদের অনুসরণ করছেন না। এবার আবু সুফিয়ানকে হেরাক্লিয়াস প্রশ্ন করলেন, আশরাফুন নাস ইত্তাবাউহু আম দুআফাউহুম, মুহাম্মদের অনুসারী সমাজের নেতৃস্থানীয় মানুষ নাকি দুর্বল শ্রেণীর মানুষ মুহাম্মদের অনুসারী? আবু সুফিয়ান জবাব দিলেন, বাল দুআফাউহুম, সমাজের দুর্বল শ্রেণীর মানুষগুলোই মুহাম্মদ রাসূলের অনুসারী। সমাজের এলিট শ্রেণী যারা, সমাজের হাই প্রোফাইলের অধিকারী যারা, সমাজের প্রভাবশালী যারা, ওরা মুহাম্মদের অনুসরণ করছেন না। দুর্বল যারা, তারাই মুহাম্মদের অনুসরণ করছেন। হেরাক্লিয়াস এইবার প্রশ্ন করলেন, ঠিক আছে বুঝতে পারলাম, দুর্বল যারা তারাই মুহাম্মদের অনুসরণ করছেন। এইবার আরেকটা প্রশ্নের উত্তর দাও, আয়ামকুসুন আম ইয়াজিদুন, মুহাম্মদের অনুসারীদের সংখ্যা প্রতিদিন বাড়ছেন না কমছেন? না না, আপনারা উত্তর দিয়েন না। এই প্রশ্ন হেরাক্লিয়াস করছেন আবু সুফিয়ানকে, ওই যুগের কথা। এবার বাদশা প্রশ্ন করলেন, আয়াজিদুন আম ইয়ানকুসুন, মুহাম্মদের অনুসারীদের সংখ্যা বাড়ছেন নাকি কমছেন? আমাদের সমাজে কোন একজন চেয়ারম্যানের কোন একজন চেয়ারম্যানের কর্মীদের কর্মীদেরকে যদি আরেক চেয়ারম্যানের বুট সম্পর্কে জিজ্ঞাসা করেন, ওনার বুট এই এলাকায় কেমন আছে, সাফ না করে দিব, একটা ভোটও নাই, একটা ভোটও নাই, অথচ ওই চেয়ারম্যানের বুটেরও অভাব নাই। জোরে বলেন ঠিক কিনা? কেন প্রতিদ্বন্দ্বী যারা হয় এরা তথ্য সন্ত্রাসের মাধ্যমে অন্য প্রতিদ্বন্দ্বীকে তারা বেকায়দায় ফেলতে চায়। আবু সুফিয়ানকে প্রশ্ন করেছেন হেরাক্লিয়াস, আয়াজিদুনা আম ইয়ানকুসুন, মুহাম্মাদের অনুসারীদের সংখ্যা প্রতিদিন বাড়ছেন নাকি কমছেন? আবু সুফিয়ান জবাব দিলেন, বাল ইয়াজিদুল, মুহাম্মাদের অনুসারীদের সংখ্যা প্রতিদিন প্রতিনিয়ত বাড়তে আছে। মুহাম্মদের অনুসারীদের সংখ্যা প্রতিদিন বাড়তে আছে। দুশ্মনের জবান থেকে প্রশংসা, মুহাম্মদের অনুসারীদের সংখ্যা প্রতিদিন বাড়ছেন, প্রতিদিন বাড়তে আছেন। এইবার আবু সুফিয়ানকে হেরাক্লিয়াস প্রশ্ন করলেন, ও আবু সুফিয়ান, প্রশ্ন করতে চান, মুহাম্মদের দিন গ্রহণ করার পরে, মুহাম্মদের ধর্ম কবুল করার পরে আজ পর্যন্ত কোন মানুষ কি মুহাম্মদের ধর্মের উপর অসন্তুষ্ট হয়ে, মুহাম্মদের প্রতি অসন্তুষ্ট হয়ে আজ পর্যন্ত কোন মানুষকে ধর্মান্তরিত হয়েছে? আবু সুফিয়ান বলেন, না, আজ পর্যন্ত একটা মানুষ ধর্মান্তরিত হইল না। যারা ইসলাম কবুল করেছে, যারা মুহাম্মদ রাসূলের দিনকে গ্রহণ করেছে, আজ পর্যন্ত একটা মানুষ মুহাম্মদের দিনকে পরিত্যাগ করলো না। সুবহানাল্লাহ। আবু সুফিয়ানকে এইবার হেরাক্লিয়াস প্রশ্ন করলেন, মোহাম্মদ, তোমাদের মধ্যেই তো মোহাম্মদের বেড়ে ওঠা, তুমি বলেছ কোনো মিথ্যা কথা বলেন নাই, কোনো মিথ্যা কথা উনি বলেন নাই। এইবার আবু সুফিয়ানকে হেরাক্লিয়াস প্রশ্ন করলেন, মোহাম্মদ এই পর্যন্ত কোন ওয়াদা কি ভঙ্গ করেছেন, কোন প্রতিশ্রুতি কি ভঙ্গ করেছেন, কোন প্রতিজ্ঞা কি ভঙ্গ করেছেন? আবু সুফিয়ান জবাব দিলেন, না না, আজ পর্যন্ত মোহাম্মদ কোন ওয়াদা ভঙ্গ করেন নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবু সুফিয়ান বলেন, আমি ওই প্রশ্নের জবাবে শুধু একটা কথা বাড়াইতে পেরেছি, আর কিছু আমি যুক্ত করতে পারি নাই। আবু সুফিয়ান বলেন, ও বাদশাহ, আমরা জানি না, আমরা বর্তমানে মুহাম্মদের সঙ্গে একটা চুক্তিবদ্ধ আছি, মানে হুদাইবিয়ার সন্ধি চলমান, হুদাইবিয়ার সন্ধি চলমান, আমরা এবং মদিনাবাসীর মধ্যে একটা সন্ধি চলমান। ওই সন্ধির নাম হলো হুদাইবিয়ার সন্ধি, সুলহ হুদাইবিয়া। আবু সুফিয়ান বলেন, আমরা জানি না ওই সন্ধির ব্যাপারে মুহাম্মদ কি করবেন তা তো আমরা জানি না, কিন্তু আজ পর্যন্ত কোনো ওয়াদা ভঙ্গ করেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আবু সুফিয়ানকে হেরাক্লিয়াস প্রশ্ন করেন, ও আবু সুফিয়ান, মুহাম্মদের সাথে আপনাদের কি যুদ্ধ হয়? আবু সুফিয়ান জবাব দিলেন, হ্যাঁ যুদ্ধ হয়। এইবার প্রশ্ন করলেন, যুদ্ধের ফলাফলটা কি হয়? আবু সুফিয়ান জবাব দিলেন, আল হারবু বাইনানা ওয়া বাইনাহুম সিজাল, যুদ্ধ আমাদের এবং মুহাম্মদের মধ্যখানে কুয়ার ডুলের মতো, কুয়ার বালতির মতো, অর্থাৎ কুয়ার বালতি যার হাতে যায় সেই কুয়ার থেকে পানি উঠায়। আবু সুফিয়ান জবাব দিলেন, কোন সময় মুহাম্মদ বিজয়ী হন আর কখনো কখনো আমরা বিজয়ী হই। এইবার আবু সুফিয়ানকে হেরাক্লিয়াস প্রশ্ন করলেন, মাযা ইয়ামুরুকুম, মুহাম্মদ তোমাদেরকে কোন কোন জিনিসের আদেশ করেন? আবু সুফিয়ান জবাব দিলেন, মুহাম্মদ আমাদেরকে নামাজের কথা বলেন, মুহাম্মদ আমাদেরকে যাকাতের কথা বলেন, মুহাম্মদ আমাদেরকে পবিত্রতার কথা বলেন, মুহাম্মদ আমাদেরকে সততার কথা বলেন, মুহাম্মদ আমাদেরকে আত্মীয়তার সম্পর্ক রক্ষার কথা বলেন। ওই প্রশ্নগুলো হইল এগারোটা প্রশ্ন করেছেন বাদশাহ হিরাক্লিয়াস, উনিও খ্রিস্টান মানব, এবং প্রশ্ন করেছেন যাকে উনি হইলেন মুশরিক আবু সুফিয়ান। প্রশ্ন করেছেন মোট এগারোটা, কয়টা বলেন কয়টা? এগারোটা প্রশ্ন করেছেন। এগারোটা প্রশ্নের উত্তর আবু সুফিয়ান দিয়েছেন। এইবার বাদশাহ হিরাক্লিয়াস আবু সুফিয়ানকে সম্বোধন করে বলেন, ও আবু সুফিয়ান, আমি আপনাকে প্রশ্ন করেছিলাম কাইফা কানা নাসাবুহু ফিকুম, মুহাম্মদের বংশ মর্যাদা আপনাদের মধ্যে কেমন? আপনি জবাব দিয়েছেন হুয়া ফিনা যু নাসাব, আপনি বলেছেন ওনার বংশ মর্যাদা সবার চেয়ে সম্ভ্রান্ত। আবু সুফিয়ানকে হেরাক্লিয়াস বলেন, মনে রেখো মনে রেখো, আল্লাহ পরওয়ারদিগারে আলম আদম নবী থেকে মুহাম্মদ রাসূল পর্যন্ত যত নবী রাসূল প্রেরণ করেছেন, সব নবী রাসূলদেরকে আল্লাহ পাক ওই জাতির সবচাইতে উচ্চ বংশের মধ্যে প্রেরণ করেছেন। সুতরাং তোমার কথা মতো যদি মুহাম্মদের বংশ সর্বোচ্চ বংশ হয়, তবে তো এই কথা স্পষ্ট মুহাম্মদ সত্যিকার অর্থে রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাকে প্রশ্ন করেছিলাম মুহাম্মদের বংশের মধ্যে কেউ কি রাজা বাদশা ছিলেন? আপনি বলেছেন কেউ রাজা বাদশা ছিলেন না। যদি কেউ রাজা বাদশা থাকতেন তবে আমি বলতে পারতাম মুহাম্মদ বাপদাদাদের হারানোর বাচ্চাকে ফিরেতে পেতে যাচ্ছেন, কিন্তু আপনি বলেছেন কোন পূর্বপুরুষ রাজা বাদশা ছিলেন না। আমি জিজ্ঞাসা করেছিলাম মুহাম্মদ এর আগে ওই কথাগুলো কি দুনিয়ার আর কেউ বলেছে? আপনি বলেছেন না, না বলেন নাই। যদি কেউ ইতিপূর্বে ওই কথাগুলো বলে যেতেন তবে আমি বলতে পারতাম মুহাম্মদ ওই ব্যক্তির পদাঙ্ক অনুসরণ করছেন, কিন্তু আপনি বলছেন এমন কথা আর কেউ বলেন নাই। বাবু আবু সুফিয়ান, আমি আপনাকে প্রশ্ন করেছি মুহাম্মদকে কোনোদিন মিথ্যা বলেছেন? আপনি বলেছেন মুহাম্মদ কোনোদিন মিথ্যা বলেন নাই। খুব গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। আবু সুফিয়ান বলেন, আমি তো বল, হিরাক্লিয়াস বলেন, আপনি বলেছেন মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। এইবার বাদশা হিরাক্লিয়াস বলেন, যে ব্যক্তি দুনিয়ার কোনো ব্যাপারে মিথ্যা কথা বলতে চায় না, যে ব্যক্তি দুনিয়ার কোনো ব্যাপারে মিথ্যা কথা বলেন নাই, ওই ব্যক্তি আল্লাহর উপর মিথ্যা বলবে জীবনেও তো কল্পনা করা যায় না, ঠিক কিনা? হেরাক্লিয়াস বলেন, যে মুহাম্মদ দুনিয়ার ব্যাপারে মিথ্যা কথা বলেন নাই, ওই মুহাম্মদ আল্লাহর ব্যাপারে, ওহির ব্যাপারে, আসমানের ব্যাপারে মিথ্যা বলবেন জীবনেও কল্পনা করা যায় না। এই জন্য তোমার স্বীকারোক্তির মাধ্যমে এই বোঝা যায় মুহাম্মদ সত্য নবী। আমি আপনাকে প্রশ্ন করেছি, মুহাম্মদ ওনাদের অনুসারীদের অনুসারী কারা? দুর্বল শ্রেণীর মানুষ নাকি প্রভাবশালী মানুষ? আপনি বলেছেন দুর্বল শ্রেণীর মানুষ যারা, তারাই মুহাম্মদের অনুসরণ করছে। হেরাক্লিয়াস জবাব দিলেন, ইতিহাস যদি পর্যালোচনা করো আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত, তাহলে দেখবা সব নবী রাসূলদের দাওয়াত সর্বপ্রথম কবুল করেছেন দুর্বল শ্রেণীর মানুষেরা। সুবহানাল্লাহ। দুর্বলরাই প্রথমে আলেমদের সঙ্গ দেয়, যারা প্রভাবশালী এরা তো প্রথমে প্রথমে সঙ্গ দিতে চায় না। শেষে মেশ যখন দেখে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর কোনো উপায় নাই, তখন আসে আলেমদের সঙ্গ দেয়, ঠিক কিনা? কিন্তু সমাজের যারা দুর্বল মানুষ, যাদের সিনার মধ্যে ইলিম আছে, যাদের সিনাটা নরম, যাদের মনটা নরম, যাদের হৃদয়টা নরম, ওই মানুষগুলোই নবীদের সঙ্গ দেয়, আলেমদের সঙ্গ দেয়। আল্লাহর বান্দা বলেন হুম আতবাউর রাসূল, এরাই হচ্ছেন নবীদের অনুসারীরা, অনুগামীরা। এইবার বলেন, আমি আপনাকে প্রশ্ন করেছিলাম মুহাম্মাদের অনুসারীদের সংখ্যা বাড়ছেন নাকি কমছেন? আপনি বলছেন প্রতিদিন বাড়ছেন। হেরাক্লিয়াস বলেন, এমন ভাবে যখন কোন মানুষ দাওয়াত শুরু করে, হক হক্কানিয়তের দাওয়াত যখন শুরু হয়, এদের অনুসারীদের সংখ্যা কমে না, বরং প্রতিনিয়ত বাড়তে থাকে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এজন্য ঘাবড়ে যাইবেন না, আপনার অনুসারীদের সংখ্যা কম থাকতে পারে, কিন্তু হক হক্কানিয়তের ঝান্ডা বাকি যদি হন, প্রতিনিয়ত আপনার অনুসারীদের সংখ্যা বাড়বে। হেরাক্লিয়াস বলেন, আমি প্রশ্ন করেছিলাম মুহাম্মদের কোন অনুসারী আজ পর্যন্ত মুহাম্মদের উপর অসন্তুষ্ট হয়ে, মুহাম্মদের দ্বীনের উপর অসন্তুষ্ট হয়ে কি মুহাম্মদের ধর্ম ত্যাগ করেছে? আপনি বলছেন করে নাই। এবার হেরাক্লিয়াস বলেন, বিষয়টা এমন নয়, যখন মানুষের অন্তরে ঈমান ঢুকে যায়, দুনিয়ার কোন ঝড় তুফান, দুনিয়ার কোন লালচ, দুনিয়ার কোন লোভ আল্লাহর বান্দা বান্দিদেরকে ঈমান থেকে একটা কদম পিছপা করতে পারে না, ঠিক কিনা? হেরাক্লিয়াস বলেন, আমি আপনাকে প্রশ্ন করেছিলাম মুহাম্মদ এবং আপনাদের মুহাম্মদ কি কোনোদিন ওয়াদা ভঙ্গ করেছেন? আপনি বলেছেন করেন নাই। নবী রাসূল দুনিয়াতে কোনোদিন ওয়াদা ভঙ্গ করেন না। আমি প্রশ্ন করেছিলাম যুদ্ধ হয় কিনা, বলছেন যুদ্ধ হয়। প্রশ্ন করেছিলাম যুদ্ধের ফলাফল কি হয়, আপনি বলেছেন কখনো আপনারা বিজয়ী, কখনো ওনারা বিজয়ী। সব কথাগুলোর পর্যালোচনার পরে এবার হেরাক্লিয়াস বলেন, ফাইন কানা মা তাকুলু হাক্কা, আল্লাহর বান্দা হেরাক্লিয়াস বলেন, হে আবু সুফিয়ান শোনো, তুমি যা বলেছো তা যদি সত্য হয়, ফাইন কানা মা তাকুলু হাক্কা, তুমি যা বলেছো তা যদি সত্য হয়, আবু সুফিয়ান বলেন, হেরাক্লিয়াস বলেন, ফাসায়ামলিকুম মাউযিআ কাদামাইয়া হাতাইন, রোমান সাম্রাজ্যের বাদশা হেরাক্লিয়াস সম্বোধন করে বলেন, আবু সুফিয়ান শোনো, তুমি যা বলেছো তা যদি সত্য হয়, তবে সেদিন বেশি দূরে নয় আমাদের রোমান সাম্রাজ্য মুহাম্মদের ধর্মের পদতলে চলে যাবে। মুহাম্মদের
তাকবীর, ইসলাম।
فإن كان ما تقول حقا فسيملك موضع قدمي هاتين, আপনি যা বলেছেন তা যদি সত্য হয়, সেদিন বেশি দূরে নয় আমার সাম্রাজ্য পর্যন্ত মুহাম্মদের দখলে চলে যাবে। দুই নম্বর কথাটা বলেছেন, মুহাম্মদ পর্যন্ত আমি পৌঁছতে পারব এমন যদি আমার মনে হয়, লাতাজাসসামতু লিকাআহু, আমি সর্বোচ্চভাবে চেষ্টা করব মুহাম্মদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। ওয়ালাউ কুনতু ইনদাহু আর আমি যদি মুহাম্মদের নিকটে পৌঁছে যেতে পারেন, লাগাসালতু আন কাদামাই, আমি যদি মুহাম্মদের কাছে চলে যেতে পারি, আল্লাহর বান্দা বলেন, তাহলে আমি আমার দুইটা হাত দ্বারা মুহাম্মদের দুইটা পা ধুয়ে দিব।